ডিজিটাল মার্কেটিংটা আসলে কি? কারোর কোনো আইডিয়া আছে যে ডিজিটাল মার্কেটিং জিনিসটা আসলে কি? ডিজিটাল মার্কেটিং হচ্ছে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসকে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে মার্কেটিং করা। অর্থাৎ ডিজিটাল মার্কেটিং এর সংজ্ঞা হচ্ছে আপনার প্রোডাক্ট অর সার্ভিস ডিজিটাল ডিভাইসের মাধ্যমে প্রমোট করাটাকে বলতেছি আমরা ডিজিটাল মার্কেটিং। প্রমোট করা বলতে সবার কাছে পৌঁছানো। হ্যাঁ, তো আমরা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে যদি আমার প্রোডাক্ট আর সার্ভিসটাকে সবার কাছে পৌঁছাইতে পারি, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ব্যাপারটা হচ্ছে যে দেখেন, এই যে ডিজিটাল মার্কেটিং এর কথা বললাম বা ইন্টারনেট মার্কেটিং যেটাই আমি বললাম, আর ট্রেডিশনাল মার্কেটিং, ট্রেডিশনাল মার্কেটিং কোনগুলো কিছুক্ষণ পরেই আসতেছে। এইটার ভেতরে কিছু যে সকল হচ্ছে আপনার ডিফারেন্স গুলো বা বেনিফিটস গুলো ডিজিটাল মার্কেটিং বা ইন্টারনেট মার্কেটিং এ বেশি পাওয়া যায়, এটা নিয়ে একটু আলোচনা করব। তো ডিজিটাল মার্কেটিং হচ্ছে মার্কেটিং এর নতুন একটা কি অধ্যায়। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং হচ্ছে নিউ ওয়ে। স্বাভাবিকভাবে নতুনত্ব কিন্তু সবসময় ভালো, আমি যেটা বলবো। আর ট্রেডিশনাল মার্কেটিংটা হচ্ছে কি টোটালি হচ্ছে বলতে গেলে একটা ওল্ড marketing strategy, যেটা আসলে হচ্ছে দিন ফুরায় গেছে অলরেডি। হ্যাঁ, এখন দেখেন ডিজিটাল মার্কেটিং এ আমরা যে মার্কেটিং গুলা করি বা ইন্টারনেট মার্কেটিং এ যে আমরা যে মার্কেটিং গুলা করি, এখানে কমিউনিকেশনটা হয় ইন্টারঅ্যাক্টিভ এবং টু ওয়ে কমিউনিকেশন। দেখেন আমরা বিভিন্ন ফেসবুক পেজে মেসেজ করি, আমরা বিভিন্ন পোস্টে কমেন্ট করি, সেখান থেকে কিন্তু আমার পেজের ওনার আমাকে রেসপন্স করে, কমেন্টের রেসপন্স করে। দেখেন কমিউনিকেশনটা হচ্ছে কিন্তু টু ওয়ে। বাট আমরা যদি আপনার ট্রেডিশনাল মার্কেটিং এর কথা বলি, like television or radio ad, TV or radio ad, যেগুলোতে দেখেন আমরা যে অ্যাডভার্টাইজ গুলো পাই, এখানে কিন্তু ওয়ান ওয়ে কমিউনিকেশন হয়। টিভিতে একটা অ্যাড হচ্ছে, লাইক আপনার যে কোনো প্রোডাক্টের একটা অ্যাড হচ্ছে, গ্রামীণ ফোন একটা অ্যাড দিচ্ছে, আমি কি ডিরেক্টলি গ্রামীণ ফোনের সাথে ওই টেলিভিশন অ্যাডের মাধ্যমে কমিউনিকেশন করতে পারবো? কোনোভাবেই কিন্তু সম্ভব না, রাইট? তাহলে দেখেন ট্রেডিশনাল মার্কেটিং হয় ওয়ান ওয়ে। এছাড়া ট্রেডিশনাল মার্কেটিং এ যদি আমি কারো কয়েকটা উদাহরণ আপনাদেরকে দেই, তাহলে হয়তো আপনারা আরো ক্লিয়ার হবেন। আমরা যে কি আপনার বিভিন্ন সময় বিভিন্ন লিফলেট পাই না, নামাজে যখন যাচ্ছি জুম্মার দিন, নামাজ থেকে বের হওয়ার পরে কিন্তু কি ওই যে ওখানে আমাকে হচ্ছে কয়েকটা লিফলেট ধরায় দেয়। ফার্ম গেটে গেলে তো মাস্ট বি পাবেন। হ্যাঁ, ফার্ম যারা ঢাকাতে থাকেন ফার্ম গেটে গেলে তো কি কেউ না কেউ আপনার হাতে একটা কাগজ ধরা দিবেই। তো স্বাভাবিকভাবে দেখেন এই যে কাগজটা ধরায় দিল, ওনার কাজটা কিন্তু কি কাগজটা আপনার হাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়া। তাহলে এখানে কমিউনিকেশনটা হচ্ছে ওয়ান ওয়ে। আপনি কোনো কিছু বলবেন কি বলবেন না, সেটা কিন্তু পরে সেখানে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাই না? তো সেক্ষেত্রে কমিউনিকেশনটা হচ্ছে এখানে ওয়ান ওয়ে। আবার এই যে বিভিন্ন বিলবোর্ডে বিশাল বিশাল আপনার কি থাকে, আপনার পোস্টার লাগানো থাকে, দেখেন ওইটাকে জাস্ট আমি দেখতেই পাচ্ছি, আমি পড়তেছি, আমি দেখতেছি, তাহলে কি ওয়ান ওয়ে, আমার কোনো ইনপুট দেওয়ার কিন্তু কোনো অপরচুনিটি সেখানে থাকছে না। কিন্তু ডিজিটাল মার্কেটিং বা ইন্টারনেট মার্কেটিং এ কিন্তু এই অপরচুনিটিটা থাকছে।
এরপর দেখেন customer come to you via search engine, referral or social media. আমি কি করলাম, আমি একটা মোবাইল বিক্রি করব, আমি একটা ওয়েবসাইট পারচেস করলাম, ওয়েবসাইটটাতে মোবাইলটা অ্যাড করলাম, অনেক সুন্দর সুন্দর কিছু ছবি দিলাম, দেওয়ার পরে আমি এই ওয়েবসাইটটা seo করলাম, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করলাম, যার ফলে কি হলো, আমার ওয়েবসাইটটা সার্চ ইঞ্জিন লাইক গুগল বা বিং এ আমার একদম প্রথমে চলে আসলো। এই যে গুগল বা বিং এ একদম প্রথমে চলে আসলো, স্বাভাবিকভাবে দেখেন আমাকে কি কারোর কাছে যেতে হচ্ছে? যে ওই মোবাইলটা কিনতে চায় সেই কিন্তু গুগলে যে সার্চ করবে, সার্চ করার পরে সে কিন্তু আমাকে খুঁজে নেবে। তাহলে দেখেন আমাকে কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে যাইতে হইতেছে না, যার প্রোডাক্টটা দরকার সে হচ্ছে সার্চ ইঞ্জিনের মাধ্যমে বা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে বা রেফারেলের মাধ্যমে কিন্তু আমার কাছে চলে আসতেছে। কিন্তু যদি আমি সেটা ট্রেডিশনাল মার্কেটিং এর কথা বলি, like TV, radio, banner advertising, আবার কোল্ড কল যেগুলো হয়, প্রিন্ট মিডিয়া যেগুলো আছে লাইক ব্যানার, ফেস্টুন যেগুলো থাকে, সবকিছু দেখেন যে কি হচ্ছে, আমাকে মানুষের কাছে যেতে হচ্ছে। আমি কি করতেছি, একটা লিফলেট প্রিন্ট করে আমি যে রাস্তায় দাঁড়ায় আছি বিভিন্ন মানুষের কাছে একটা একটা করে দিতেছি। তাহলে দেখেন আমি কিন্তু মানুষের কাছে যাইতেছি আমার প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য, যেটা আসলে ট্রেডিশনাল মার্কেটিং এ। আর ডিজিটাল মার্কেটিং এ তাহলে আমাকে কি হচ্ছে, ডিজিটাল মার্কেটিং এ আমাকে হচ্ছে আপনার মানুষের কাছে যেতে হচ্ছে না, মানুষজন কিন্তু আমার কাছে চলে আসতেছে। এরপরে আছে আমার দেখেন যে কি, আমি হিউজ পরিমাণে পিপলের কাছে কিন্তু ডিজিটাল মার্কেটিং এর থ্রুতে পৌঁছাইতে পারি। আমার ডিজিটাল মার্কেটিং এর থ্রুতে আমি শুধুমাত্র বাংলাদেশ বা আমার ঢাকা এরকম কোনো লোকেশনে ফিক্সড না থেকে আমি কিন্তু যে কোনো জায়গাতে মার্কেটিং করতে পারি। কিন্তু যদি ট্রেডিশনাল মার্কেটিং এর কথা বলেন, আপনি বাংলাদেশে বসে কিন্তু একটা ইউএসএ তে ওই লিফলেট বিতরণ করতে পারবেন না, তাই না? বা করতে পারবেন না বললে ভুল হবে, পারবেন অনেক বেশি, কিন্তু সেখানে আপনার কস্টিং যাবে, তাই না? তো স্বাভাবিকভাবে আমরা ডিজিটাল মার্কেটিং এ হিউজ পরিমাণ পিপলের কাছে খুব ইজিলি পৌঁছাইতে পারি, যেটা কিন্তু আসলে আমার ট্রেডিশনাল মার্কেটিং এর ক্ষেত্রে আসলে পসিবল না। আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং সেখানে খুবই কস্ট কম দরকার পড়ে, কস্ট ইফেক্টিভ আপনার ডিজিটাল মার্কেটিংটা। আর যেটা আসলে হচ্ছে আপনার ট্রেডিশনাল মার্কেটিং এর ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে এক্সপেন্সিভ। কারণ আপনি যদি একটা টিভি অ্যাড দিতে চান তাহলে কিন্তু কি সেখানে অনেক বেশি পে করতে হয় আপনাকে, তারপরে সেখানে কন্টেন্ট গুলো কোয়ালিটিফুল হওয়ার একটা ব্যাপার থাকে। এখন তো কি ফেসবুকে দেখেন মানুষ মোবাইল দিয়েই কিন্তু একটা ভিডিও করে সেটা কিন্তু ফেসবুকে অ্যাড আকারে রান করে দিতেছে এবং প্রোডাক্ট কিন্তু সেল হইতেছে। কিন্তু আপনি টিভিতে যখন যাবেন তখন কিন্তু আপনার আরো আনুষঙ্গিক অনেক কিছু কোয়ালিটি বা অনেক কিছু সেখানে কিন্তু ম্যাটার করবে। তো সেক্ষেত্রে ট্রেডিশনাল মার্কেটিংটা খুবই এক্সপেন্সিভ, ডিজিটাল মার্কেটিংটা সেই তুলনায় খুবই কি ইনএক্সপেন্সিভ আর কস্ট ইফেক্টিভ বলতে পারি আমরা।